আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কন্টেন্ট ক্রিয়েশন ইনস্টিটিউটের বিশেষ একটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি আলামিন মোহাম্মদ। আজকে আমাদের সাথে বিশেষ একজন অতিথি যুক্ত হয়েছেন, যিনি হচ্ছে আমাদের content creation institute থেকে ভিডিও এডিটিং শিখে বর্তমানে আরটিভিতে ভিডিও এডিটর হিসেবে কর্মরত রয়েছেন। তিনি আর কেউ নন, আমাদের সবার প্রিয় মোহাম্মদ ইউনুস ঢালি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আপনার সাথে দেখা, আশা করি আপনার কর্মজীবন খুবই ভালো চলতেছে।
জি
তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি প্রশ্নে চলে যাব।
জি।
আজকের আমাদের পুরো পর্বটা আমরা চেষ্টা করব, যেহেতু আপনি নিউজ ভিডিও এডিটর হিসেবে আছেন, আমাদের অনেক স্টুডেন্ট যারা নিউজ চ্যানেলে ঢুকতে চায় অথবা নিউজ রিলেটেড কাজ করতে চায়, তো এরকম আমরা কিছু বিষয় আপনার কাছে জানার চেষ্টা করব। প্রথমেই আপনার কাছে জানতে চাবো যে ভিডিও এডিটিং সেক্টরে আপনি কিভাবে আসলেন, আসলে আপনার শুরুটা কিভাবে?
আচ্ছা, জি, আপনার প্রশ্নটা খুবই চমৎকার। প্রথমে হচ্ছে আমি একটা ছোট কোম্পানিতে জব করতাম। তো ওইখান থেকে আমার মনে হলো যে কিভাবে আরও ক্রিয়েটিভ কিছু করা যায় বা ভালো কিছু করা যায়। ওইখান থেকে হচ্ছে পরবর্তীতে আমি হচ্ছে খুঁজতে খুঁজতে এক ভাইয়ের মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েশন ইনস্টিটিউটের কথা জানতে পারি।
হুম
আর তারপর তাদের সাথে হচ্ছে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে তাদের একটা কোর্স আমি ভর্তি হই। ওইখান থেকে আমি কোর্সটা কমপ্লিট করি। তারপরে হচ্ছে তাদেরই প্রতিষ্ঠানে আমি 2 মাস ইন্টার্নশিপ করি।
আচ্ছা,
ইন্টার্নশিপ করার পরে ওইখান থেকে তাদের মাধ্যমে আমি একটা মানে নিউজ চ্যানেলে জবে ঢুকি।
তো ওইখান থেকে আপনার মানে নিউজ চ্যানেলটা শুরু আর কি, তারপরে আস্তে আস্তে বড় বড় চ্যানেলে বর্তমানে আরটিভিতে রয়েছেন।
যাত্রাটা শুরু। জি।
আচ্ছা, আমরা জানি যে আরটিভি একটা স্বনামধন্য বাংলাদেশের জাতীয় একটা মিডিয়া। তো আসলে নিউজ চ্যানেলগুলো আর হচ্ছে অন্যান্য ভিডিও এডিটিংয়ের তো বিভিন্ন টাইপের জব আছে, কেউ এজেন্সিতে জব করে, কেউ হচ্ছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ই কমার্স সাইডে। নিউজ চ্যানেলের জবগুলো আসলে কেমন হয়, তাদের ডিউটি, সময় বা কাজগুলো কিভাবে হয় আর কি, এটা যদি জানাতেন।
আচ্ছা, হ্যাঁ, এটা অবশ্য সঠিক। মানে এজেন্সির কাজগুলো এবং নিউজ চ্যানেলের কাজগুলো সম্পূর্ণ হচ্ছে ভিন্ন।
হুম,
এজেন্সি হচ্ছে একটা টাইপের কাজ করে, তারা ডিউটি করে। আর নিউজ চ্যানেলে যারা কাজ করে তাদের কাজের ক্যাটাগরি এবং নিয়মকানুন সবই আলাদা এবং ভিন্ন। আমি যেহেতু নিউজ চ্যানেলে কাজ করি আরটিভিতে, হ্যাঁ, নিউজ ডিপার্টমেন্টে।
নিউজ ডিপার্টমেন্টে আছেন।
নিউজের এখানে কাজটা এভাবে হয়, মানে ওনাদের হচ্ছে ডিউটি রোস্টার করা থাকে, কখনো সকালে, কখনো দুপুরে, কখনো বা রাত্রে। ডিউটি টাইম হচ্ছে 8 ঘন্টা, কখনো কখনো এর থেকে একটু বেশি হতে পারে।
হুম হুম
যদি লোক শর্ট থাকে তাহলে কিছু কাজ করা লাগতে পারে আর কি।
আচ্ছা,
সেটা সব সময় না, কিছু সময়।
চমৎকার। এমনি আরেকটা বিষয় হচ্ছে মানে অন্য অন্য ডকুমেন্টারি এডিট, তারপরে প্রমোশনাল ভিডিও এডিট, বিভিন্ন টাইপের তো কাজ থাকে ভেরিয়াস।
ওই ভিডিওগুলোর সাথে নিউজ এডিটিংয়ের মধ্যে আসলে পার্থক্য কি মৌলিকভাবে?
হ্যাঁ,
আপনারা কিভাবে আর কি এডিটিংগুলো করেন যদি একটু শেয়ার করতেন।
আচ্ছা, পার্থক্য তেমন না, সবই সেম, কিন্তু নিউজ চ্যানেলের কাজগুলো হচ্ছে একটা রুলসে বা একটা ধাপে ওরা ফলো করেও চলে, যার কারণে ওদের কাজটা সবসময় আপডেট থাকে।
হুম। আচ্ছা।
তো এখানে একই মানে নর্মালি যে কাজগুলো হয় সেম সফটওয়্যারের কাজগুলোই হয়, Premiere Pro, After Effects, others যে সফটওয়্যারগুলো আছে সেম সফটওয়্যারের কাজ।
হুম। আমরা জানি যে নিউজ চ্যানেলে নিউজগুলো হচ্ছে একটা প্যাকেজ সিস্টেমে, পুরো একটা প্যাকেজ রেডি করতে হয়। এগুলার ধাপগুলো আসলে কিরকম?
আচ্ছা
যেমন প্রতিষ্ঠানের পক্ষ থেকে যারা প্রডিউসার অথবা যারা কাজ করে সামনে থেকে, তারা কিছু ভয়েস ওভার দিয়ে দেয়, কিছু ফটো দিয়ে দেয়। আসলে এই যে মানে নিউজ প্যাকেজে যে ধাপগুলো, এটা কিভাবে একটা প্যাকেজ রেডি করা হয় আসলে?
আচ্ছা, খুবই ভালো একটা প্রশ্ন। নিউজ চ্যানেলে মেইন হচ্ছে প্যাকেজটা অনেক ডিমান্ডেবল, মানে অন্য অন্য ক্যাটাগরি থেকে যারা হচ্ছে প্যাকেজ তৈরি করে কোনো একটা ঘটনার উপরে ছবি দিয়ে ফুটেজ দিয়ে, এটা খুবই ক্রিয়েটিভ।
হুম। হুম। আচ্ছা।
তো এটা তৈরি করার জন্য প্রথমে হচ্ছে 3-4 ক্যাটাগরিতে একটা প্যাকেজ তৈরি করা হয় ধাপে ধাপে।
হুম।
প্রথমে হচ্ছে একজন স্ক্রিপ্ট রাইটার থাকে এবং যে স্ক্রিপ্ট লেখে সে হচ্ছে আবার ভয়েস ওভার দেয়, সেই স্ক্রিপ্ট লিখে ভয়েস ওভার দিয়ে দেয় এডিটরকে, এবং যেই স্ক্রিপ্ট রাইটার সে হচ্ছে ওই ঘটনা যা ঘটছে ওই ঘটনা কেন্দ্রে কিছু ফুটেজ এবং ছবি অনলাইন থেকে কালেক্ট করে হচ্ছে এডিটরকে দেয়, এটা হচ্ছে তার কাজ।
হুম। আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
2 নাম্বার হচ্ছে এডিটর, সে হচ্ছে ওই ভয়েস ওভারটা দেওয়ার পরে ভয়েস ওভারটা স্ক্রিপ্টের সাথে মিলায়ে সুন্দরভাবে কোনো নয়েজ থাকলে রিমুভ করবে এবং প্রথমে ভয়েস ওভারটা সুন্দর করে ফিনিশিং দিবে।
হুম। হুম। হুম।
তারপর হচ্ছে ভয়েস ওভারের কথা অনুযায়ী যেখানে যে ঘটনা বা যে ফুটেজের কথা বলা হয়েছে সেখানে সেই ফুটেজ এবং ফটো ব্যবহার করবে। তারপরে হচ্ছে প্রথমে একদম সর্বপ্রথমে 3 সেকেন্ড আফ গ্যাপ রাখতে হবে। 3 সেকেন্ডের ভিতর হচ্ছে যে ঘটনা ঘটছে তার যদি কোনো ফুটেজ থাকে ওই 3 সেকেন্ডে দেখাইতে হবে।
আচ্ছা। হুম।
হতে পারে সেটা কোনো ভূমিকম্প বা অগ্নিকাণ্ডের ঘটনা বা কোনো মারাত্মক কিছু, যেটা হচ্ছে কথা ছাড়া সাউন্ড ছাড়া প্রথম 3 সেকেন্ডে দেখাইতে হবে।
হুম। হুম। আচ্ছা।
দেখানোর পর হচ্ছে মেইন ভয়েস ওভার শুরু হবে এবং হচ্ছে স্টেপ বাই স্টেপ যেতে থাকবে।
আচ্ছা, এভাবেই এডিটিংটা সম্পূর্ণ করা হয়।
হ্যাঁ, এর মাঝখানে আরও ফুল প্যাকেজ হচ্ছে একটা প্যাকেজ সর্বনিম্ন হচ্ছে 3 মিনিট 3.5 মিনিটের হয়ে থাকে।
হুম।
এই 3 থেকে 3.5 মিনিটের ভিতরে আপনাকে 3টা আফ দিতে হবে। 3টা আফ বলতে দেখা যাবে 1 মিনিট পরে 5 সেকেন্ডের একটা গ্যাপ থাকবে, ওইখানে হচ্ছে ভয়েস ওভার কোনো থাকবে না, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একটু বেশি থাকবে।
হুম। হুম। হুম।
এরকম 3টা আফ দিতে হবে একটা প্যাকেজের ভিতরে, যাতে দর্শক প্যাকেজটা শুনতে শুনতে বোরিং না হয়ে যায়।
আচ্ছা। হুম। হুম।
এজন্য হচ্ছে 3 মিনিট গ্যাপ রাখতে হবে আপনাকে, জাস্ট একটা আফ দিতে হবে।
আচ্ছা, আচ্ছা। হুম।
এবং শেষ করার আগে আবার 3 মিনিট আপনাকে আফ রাখতে হবে।
আচ্ছা, তারপরে হচ্ছে প্যাকেজ তৈরি করে চ্যানেলে অনবোর্ড হয়ে যায়।
এভাবেই হচ্ছে একটা প্যাকেজ তৈরি করা হয়। হ্যাঁ, তারপর হচ্ছে আরেকটা টিম থাকে, সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট।
হুম। হুম।
ওদের কাছে হচ্ছে প্যাকেজটা যায়, যাওয়ার পরে হচ্ছে ওরা প্যাকেজটা চেক দেয় যে প্যাকেজটার ভিতরে কোনো ভায়োলেন্স আছে কিনা।
হুম। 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 হুম।
মানে যে ইউটিউব, ফেসবুক, যে সোশ্যাল মিডিয়া, হ্যাঁ, যে প্ল্যাটফর্মগুলো আছে ওইখানে যে নিয়মগুলো বা রুলসগুলো আছে, তার ভিতরে যদি কোনো ভায়োলেশন বা কোনো মানে যেগুলো নিষেধ, ওগুলো যদি কোনো ফুটেজ, ছবি অথবা কোনো কিছু থাকে, তাহলে ওনারা চেক দিয়ে যদি থাকে সেগুলো আবার রিমুভ করা হয়।
কপিরাইটের বিষয় বা কোনো। হুম। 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 হ্যাঁ, হ্যাঁ। হুম। আবার এটা, হ্যাঁ,
আর যদি দেখে যায় না ওকে ফাইনাল, পরে হচ্ছে ওটা অনবোর্ড করে দেয়।
অনবোর্ড করে দেয়। অনেক কিছু জানলাম, ধন্যবাদ ভাইকে। আরেকটা বিষয় সেটা হলো, নিউজ চ্যানেলে সাধারণত একটু ব্রেকিং টাইপের একটা বিষয় থাকে, তাড়াহুড়া, কোন চ্যানেলের আগে কোন চ্যানেল নিউজ দিবে। তো এই ক্ষেত্রে তো ভিডিও এডিটরদের প্রেশার থাকে আসলে। তো একজন ভিডিও এডিটরের দৈনিক কেমন ভিডিও আসলে এডিট করতে হয়, অথবা উপরের প্রেশারগুলো কেমন হয়ে থাকে আসলে, এটা সম্পর্কে একটু শেয়ার করতেন যদি।
আচ্ছা, খুবই ভালো প্রশ্ন। যেহেতু নিউজ চ্যানেল সেহেতু প্রেশার সবসময় থাকবে, তবে মাঝে মধ্যে একটু কম থাকে, কিন্তু বেশিরভাগ সময় থাকে, কারণ যেহেতু নিউজ চ্যানেল।
হুম। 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 হুম।
আর প্রেশারের ক্ষেত্রে হচ্ছে যদি কোনো ঘটনা ঘটে বা যে কোনো অ্যাক্সিডেন্ট ইমার্জেন্সি ঘটে, তো ওই ভূমিকম্প, যে কোনো দুর্ঘটনা, যে কোনো নিউজ হতে পারে, তো ওইটা যদি ওই সময়ের ভিতরে মানে তাড়াতাড়ি করা না হয়, মানে পোস্ট করা না হয়, তাহলে পরবর্তীতে ওই সময়টা পার হয়ে গেলে যদি ওটা পোস্ট করা হয় তখন কেউ ওটা দেখবে না, যার কারণে অন্য চ্যানেল দিয়ে ফেলবে।
অথবা কোনো ভূমিকম্প, দুর্ঘটনা। হুম। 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 হ্যাঁ, অলরেডি অন্য চ্যানেল দিয়ে ফেলছে। হুম।
আর যে একবার একটা নিউজ দেখে ফেলে সে দ্বিতীয়বার ওই নিউজটা দেখবে না, এটা স্বাভাবিক।
হুম। হুম। স্বাভাবিক।
যার কারণে হচ্ছে অনেক প্রেশার থাকে, যখন কোনো ফুটেজ আসে ইমার্জেন্সি ইমিডিয়েটলি, তখন এটা খুব প্রেশারের সাথে হ্যান্ডেল করতে হয় এবং সবসময় সতর্ক থাকতে হয়।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা, ধন্যবাদ। আরেকটা বিষয় হচ্ছে, নিউজ চ্যানেলের ক্ষেত্রে একটু লেআউটগুলো ভিন্ন হয়ে থাকে। যেমন যখন আমরা একটা প্রমোশনাল ভিডিও তৈরি করি, ডকুমেন্টারি তৈরি করি, ইচ্ছা মতন টেক্সট, লোয়ার থার্ড বিভিন্ন জায়গায় বসানো যায়। কিন্তু নিউজ চ্যানেল যেহেতু একটা তারা ব্র্যান্ড ফলো করে, তো এখানে আসলে গ্রাফিক্সগুলোর বসানোর সিস্টেমটা কি, লোয়ার থার্ডটা বসানোর সিস্টেম কি, বা লোগো অ্যানিমেশনটা কিভাবে বসে থাকে, অথবা এখানে অনেক সময় ব্রেকিং নিউজের অনেক লেখাগুলো আসে, এটা কি ভিডিও এডিটররা লিখে দেয় নাকি অন বোর্ডে যারা কাজ করে তারা? মানে এই গ্রাফিক্যাল এলিমেন্টগুলো বসানোর আসলে কিভাবে সিস্টেম, এটা কিভাবে হয় আর কি?
আচ্ছা, খুবই চমৎকার প্রশ্ন। নিউজ চ্যানেলে সম্ভবত যারা এডিটর আছে তারা যদি গ্রাফিক্সের কাজ করতে চায় তাহলে তাদের অনেক লেট হবে, যার কারণে নিউজটা পাবলিশড হবে না।
হুম। আচ্ছা।
যার কারণে প্রত্যেকটা নিউজ চ্যানেলে গ্রাফিক্সের আলাদা একটা প্যানেল থাকে।
আচ্ছা।
তারা হচ্ছে গ্রাফিক্স প্যানেল নিয়ে কাজ করে, বিভিন্ন ধরনের হচ্ছে আপনার থাম্বনেইল, টেক্সট, এগুলার কাজ ওনারা হচ্ছে ইমিডিয়েটলি করে দেয়।
হুম।
যারা এডিটর তারা শুধু আপলোড দেয়। আর আপনি যে বললেন লোয়ার থার্ড, তারপরে লোগো অ্যানিমেশন বা একটা প্যাকেজে যদি কোনো ব্র্যান্ডিং থাকে, অ্যাড থাকে, এইগুলো হচ্ছে এডিটররাই করে।
হুম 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 অ্যাড থাকে অনেক সময়। হুম
এগুলো হচ্ছে তাদের চ্যানেলের নিজস্ব কিছু মানে লোয়ার থার্ড থাকে, আগে থেকে তৈরি করা থাকে, যেটা তারা সচরাচর সবসময় ব্যবহার করে।
হুম হুম
ওইটা হচ্ছে তারা ইউটিউব সাইজ, ফেসবুক সাইজে ব্যবহার করে।
আচ্ছা।
কিন্তু ওইটার একটা ইয়ে আছে, সাইজ আছে যে এই সাইজে এই রেশিওতে ব্যবহার করতে হবে। তো ওইটা আমাদের রেশিও দেওয়া থাকে যে ইউটিউবে কত স্কেলে বসবে এবং ফেসবুক সাইজে কত স্কেলে বসবে, ওই অনুযায়ী বসানো হয় আর কি।
হুম আচ্ছা, একটা নতুন কিছু জানলাম আর কি আমরা।
Thank you.
আরেকটা বিষয় হচ্ছে আপনার একটা চ্যানেলে তো নিয়মিত ভিডিও হতে থাকে, সেটা গানের অনুষ্ঠান হোক, নিউজ হোক, অনেক সময় আবার পরবর্তীতে একটা লাইভ নিউজ থেকে কাট কাট করে অনেক সময় <clears throat> দিতে হয় আর কি। তো এখানে ক্যামেরা পার্সনের বড় একটা ভূমিকা থাকে স্টুডিওর মধ্যে যারা রেকর্ড করে। তো ভিডিও এডিটর সাথে আর ক্যামেরা পার্সনের সাথে কি কোনো মানে এক্ষেত্রে কাজ করার ক্ষেত্রে সম্পর্ক থাকে? যেহেতু সে ক্যামেরা দিয়ে ভিডিও এডিট করছে, অনেক সময় এরকম হয় যে ক্যামেরাম্যানও এসে ডিরেকশন দেয় বা আমি এইভাবে করেছি। ক্যামেরাম্যান, ভিডিও এডিটর অথবা অন্যান্য প্রডিউসার অথবা কার সম্পর্কগুলো কিভাবে থাকে আসলে, এই জন্য এডিটর কার দিক নির্দেশনা মেনে চলে?
হ্যাঁ, এটা খুব ভালো প্রশ্ন। একজন এডিটর হচ্ছে, সে যেহেতু এডিটর, তার সব কিছু হ্যান্ডেল করতে হয়, সেক্ষেত্রে তার সবার সাথে ভালো কানেকশন থাকে এবং ভালো ব্যবহারও করতে হবে।
হুম
প্রথমত হচ্ছে, হ্যাঁ, ক্যামেরাম্যানের সাথে এডিটরের সম্পর্ক থাকে। অনেক সময় দেখা যায় কি, অফিসে যদি লোক কম থাকে বা ডাইরেকশন দেওয়ার উপরে বস না থাকে, তখন আমাদেরকে ক্যামেরাম্যানের কথা শুনতে হয়।
হুম হুম হুম
কারণ সে যে ভিডিওটা করছে, যে ফুটেজটা কালেক্ট করছে, ওই ফুটেজটার ভিতরে কি কথা আছে এবং কোথায় হচ্ছে সবথেকে ভালো ফোকাসিং, I focusing কথাগুলো আছে, সেই ভালো জানে।
হুম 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 হুম
তো সে আমাদেরকে আসে মানে ফুটেজটা দিয়ে মানে বলবে যে এত সেকেন্ড বা এত মিনিটে ওইখান থেকে দেন, ওখান থেকে হচ্ছে I focusing কথাগুলো আছে যেগুলো দর্শক দেখবে।
হুম
তখন হচ্ছে আমরা তার ডাইরেকশন অনুযায়ী ভিডিওটা রেডি করি।
হ্যাঁ, মানে সময় ভেদে যার যেটা দায়িত্ব সে যদি অনুপস্থিত থাকে তাহলে অন্য কারো ডিরেকশনে চলা হয় আর কি।
হ্যাঁ, সময় ভেদে। হ্যাঁ, তবে সবসময় না, মাঝে মধ্যে কিছু ক্ষেত্রে।
আচ্ছা, ঠিক আছে, আমরা প্রায় অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি, আর কয়েকটা হয়তো আমরা বিষয় জানবো তারপরে শেষ করব, সময়ের যেহেতু একটা লিমিটেশন আছে। যারা ভিডিও এডিটিং সেক্টরে আসতে চায়, প্রত্যেকটা সেক্টরে তো ক্যারিয়ারই তো সবাই চায় যে এখানে স্যালারি কেমন হবে অথবা ফিউচার কেমন হবে অথবা কয় ধাপে ধাপে স্যালারি বাড়ে অথবা নিউজ এডিটর হিসাবে কয়টা আর কি লেভেল আছে, যেমন সিনিয়র, জুনিয়র, প্রবেশন পিরিয়ড, বিভিন্ন টাইপের। আসলে নিউজ চ্যানেলগুলোতে বা নিউজ এডিটর হিসাবে স্যালারির রেঞ্জগুলো কেমন হয়? বা অনেক সময় আমরা জানি যে প্রথমে ঢোকার সময় একটা পিরিয়ড থাকে, ওই সময় একটা স্যালারি থাকে, পার্মানেন্ট হয়ে গেলে একটা স্যালারি হয়ে যায়, আবার সিনিয়র এডিটর হলে একটা স্যালারি হয়। এই যে ধাপগুলো আসলে নিউজ এডিটর হিসাবে স্যালারি রেঞ্জগুলো কেমন হয়?
আচ্ছা, এটা স্যালারির রেঞ্জটা আসলে বলাটা খুবই মুশকিল, কারণ হচ্ছে এক একটা অফিসের এক একটা নিয়ম, এক একটা কোম্পানি তাদের এক একটা রুলস ফলো করে।
হুম হুম
তো সব অফিসে স্যালারি এবং স্যালারি রেঞ্জ একরকম না। আমার মতে প্রথম অবস্থায়, নতুন অবস্থায় যখন প্রফেশন পিরিয়ড চলে, ম্যাক্সিমাম অফিসেই একটা ভালো মোটামুটি একটা স্যালারি রেঞ্জ ধরা হয়।
হুম হুম
পরবর্তী থেকে যখন সে 6 মাস পরে পার্মানেন্ট হয় এবং কনফার্মেশন লেটার পায়, তখন তাকে তার কাজের কোয়ালিটি, তার ব্যবহার, আচরণ, মানে সব কিছু তার A to Z qualify করে তারপর হচ্ছে তারা স্যালারি কিছুটা বাড়ায়।
হুম হুম
এবং সে যদি ভালো আউটপুট দেয়, দেখা যায় তার সে ভালো মনোযোগ সহকারে কাজ করতেছে, মানে কোম্পানির জন্য সে একদম নিবেদিত প্রাণ, তাহলে প্রতি বছরে বা এমনকি 6 মাস পর পরও কোম্পানি চাইলে তাদের স্যালারি বাড়ায় আর কি।
নিবেদিত প্রাণ আর কি। হুম বাড়াতে পারে।
হ্যাঁ।
আচ্ছা, তার মানে আপনার কথা থেকে বোঝা গেল যে একটা কোম্পানির নিজস্ব ফান্ডিং, অ্যাডের যে বিষয়, যেখান থেকে আর্নিং আসে, এটাও একটা বড় বিষয়।
হুম,
কারণ তাদের যত আর্নিং আসবে বেশি, তারাও এডিটর তাদের এমপ্লয়ীদের বেশি দিতে পারবে।
বেশি দিতে পারবে।
কোম্পানি ভেদে আলাদা আলাদা আর কি।
হ্যাঁ।
আচ্ছা, এমনি প্রাথমিক আমরা আইডিয়া কিরকম পেতে পারি? যেমন একটা নিউজ এডিটর হিসেবে গেলেও তো ন্যূনতম অন্য জায়গায় অভিজ্ঞতা লাগে, সেক্ষেত্রে মানে প্রবেশন পিরিয়ডে 20-22 এরকম মেবি থাকে।
সেটা হচ্ছে আপনার যখন আপনি ইন্টারভিউ দিবেন বা আপনার কাজের কোয়ালিটিটা দেখবে, আপনার প্রজেক্টটা দেখবে, তখন যদি তাদের মনের মতো আপনার প্রজেক্ট হয় বা যদি তারা ইচ্ছা করে যে না হ্যাঁ পারবে, তাহলে 20, 18 এরকম হতে পারে।
হুম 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 একবার স্টার্টিংয়ে।
আর স্টার্টিংয়ে।
হুম
আর এবং যদি দেখে যে আপনার প্রজেক্টগুলো মানে মিডিয়াম লেভেলের, আপনার আরও কিছু প্র্যাকটিস দরকার, তাহলে সেক্ষেত্রে 15-16 থেকে শুরু হতে পারে ম্যাক্সিমাম।
হুম আচ্ছা, আর পরবর্তীতে ধাপে ধাপে তার যোগ্যতা অনুযায়ী বা পজিশন অনুযায়ী তার বাড়ে।
হ্যাঁ, যোগ্যতা অনুযায়ী, পজিশন অনুযায়ী বাড়বে। হ্যাঁ।
আচ্ছা, thank you ভাই। আমরা সর্বশেষ একটা প্রশ্নে যাব, অনেক কিছু জানলাম আজকে আপনার থেকে। যারা হচ্ছে নিউজ ভিডিও এডিটর হিসাবে নিজেদেরকে প্রস্তুত করতে চায়, যারা নতুন আছে, অনেকে ভিডিও এডিটিং সেক্টরে জয়েন হবে বা চ্যানেলে নিউজ এডিটর হিসাবে তাদের স্বপ্ন থাকে, অনেকের এক একজনের তো এক একটা স্বপ্ন থাকে এডিটর হিসাবে। নতুনরা যারা আসতে চাচ্ছে তাদের ব্যাপারে আপনি কি বলবেন? তারা প্রস্তুতিটা কিভাবে নেবে, বা একটা তাদেরকে যদি একটা গাইডলাইন দিতেন, আপনি যেহেতু বর্তমানে একটা জাতীয় গণমাধ্যমে আছেন।
আচ্ছা, এটাও খুব ভালো প্রশ্ন। অনেকেই মনে করে যে ফেসবুকে অনেক অ্যাড দেখে যে এতদিনে কোর্স করে এত টাকা জব, কিন্তু আসলে এতটা সোজাও না।
হুম হুম
আমরা আসলে যতটা দেখি বা যতটা ভাবি অতটা আসলে সোজা না।
হুম হুম
গাইডলাইনের ক্ষেত্রে আমার মানে বক্তব্য যেটা থাকবে সেটা হচ্ছে, আপনি যদি সত্যি মন থেকে ভিডিও এডিটিং শিখতে চান এবং আপনার যদি প্যাশন থাকে বা ইচ্ছা থাকে সত্যিকারে, তাহলে হচ্ছে আপনি প্রাথমিকভাবে কোনো একটা ভালো প্রতিষ্ঠানে প্রথমে ভিডিও এডিটিং কোর্সটা কমপ্লিট করবেন। তারপর হচ্ছে ওই প্রতিষ্ঠানের আন্ডারে যদি কোনো ইন্টার্নশিপের সুযোগ থাকে তাহলে আপনি ওইখানে ইন্টার্নশিপ করবেন। এটা হচ্ছে সবথেকে ভালো, কারণ কোর্স করার পরে যদি আপনি ইন্টার্নশিপ না করেন, সরাসরি যদি কাজ না করেন বা হাত না দেন, যখন আপনি জবে ঢুকবেন তখন আপনাকে অনেক প্রবলেম ফেস করতে হবে, কারণ যে কাজগুলো দেবো ওগুলো আপনি হ্যান্ডেল করতে পারবেন না।
রিয়েল প্রজেক্টে কাজের সুযোগ না পাওয়া যায়।
সেক্ষেত্রে আপনার মানে চলাটা খুবই কষ্ট হয়ে যাবে। যার কারণে প্রথম অবস্থায় হচ্ছে আপনি একটা এজেন্সিতে বা কোনো একটা কোম্পানিতে বা কোনো একটা প্রতিষ্ঠানে আগে কোর্সটা কমপ্লিট করবেন, তারপরে হচ্ছে যে কোনো প্রতিষ্ঠানে বা ওই প্রতিষ্ঠানের আন্ডারেই ইন্টার্নশিপ করবেন, পরে তাদের মাধ্যমে যে কোনো একটা অফিসে আপনি জবে জয়েন করতে পারেন। এটা হচ্ছে সবথেকে ভালো একটা গাইডলাইন।
আচ্ছা, তার মানে আপনার পরামর্শ হচ্ছে কোর্স শেষ করে বসে না থেকে সেটা একটা ইন্টার্নশিপ যেখানে রিয়েল প্রজেক্ট কাজ করাবে, বাস্তবিক এই কাজগুলো কেমন হয়, বা সেটা হইতে পারে একজন যারা বর্তমানে রানিং ভিডিও এডিটর হিসাবে আছে, নিউজ এডিটর, তাদের তত্ত্বাবধানে থেকে প্রজেক্ট করা, যে কোনো একটা কিছু হইতে পারে।
অবশ্যই একটা ইন্টার্নশিপ রিয়েল প্রজেক্ট করা হয়, প্রজেক্ট করা যায়। হ্যাঁ।
Thank you Yunus ভাই, আজকে আমাদেরকে অনেকটা সময় দিলেন আপনার ব্যস্ততার সময়ের মধ্যে থেকেও, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো প্রিয় দর্শকবৃন্দ, আমরা আজকে খুবই প্রাণবন্ত একটা আড্ডা দিলাম আমাদের প্রিয় ইউনুস ভাইয়ের সাথে। তিনি হচ্ছে বর্তমানে RTV-তে কর্মরত রয়েছে নিউজ ভিডিও এডিটর হিসাবে। তো আশা করি আপনারা আজকের প্রোগ্রামের মাধ্যমে, আজকে ভিডিওর মাধ্যমে আমাদের অতিথির কাছ থেকে news video editing related অনেক কিছু জানতে পেরেছেন এবং এই কেরিয়ার, এই নিউজ ভিডিও এডিটর হিসেবে যারা অগ্রসর হতে চান, জবে ঢুকতে চান, কেরিয়ার করতে চান, তারাও আশা করি অনেক কিছু জানতে পেরেছেন। তো অবশ্যই আমাদের এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের কন্টেন্ট ক্রিয়েশন ইনস্টিটিউটের সাথেই থাকবেন। আর আপনাদেরকে অবশ্যই জানিয়ে রাখি, আমাদের content creation institute বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েশন রিলেটেড আমরা ট্রেনিং দিয়ে থাকি, video editing, graphic design, AI content creation ইত্যাদি ইত্যাদি আমরা শিখিয়ে থাকি। পাশাপাশি আমাদের এখানেও কিন্তু ইন্টার্নশিপের ব্যবস্থা আছে। আমরা নিজেরা যেমন ভিডিও এডিটিং শেখাই, পাশাপাশি আমরা ইন্টার্নও করাই, রিয়েল প্রজেক্টে আমরা নিজেরাও কাজ করি এজেন্সি। তো আশা করি কোর্স শেষে আমাদের সাথে আপনারা ইন্টার্নশিপ করলে, আমাদের ইউনুস ভাই যেটা বললেন, ইন্টার্নশিপ বাধ্যতামূলক, এটা করলে আপনারা ইনশাল্লাহ জবে যাওয়ার ক্ষেত্রে এক ধাপ এগিয়ে যাবেন। তো আশা করি আপনারা সবাই কন্টেন্ট ক্রিয়েশন ইনস্টিটিউটের সাথেই থাকবেন এবং আমাদের জন্য শুভকামনা জানাবেন, দোয়া রাখবেন। আজকের মতো এই পর্যন্তই। আবারও নতুন কোনো প্রোগ্রামে নতুন কোনো অতিথিদের সাথে আপনাদের সাথে পরিচয় করে দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।